স্বৈরশাসন বিরোধী এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদের ব্যক্তিগত, সামাজিক বা দলীয় পরিচয় নিয়ে একেবারেই অনাকাঙ্ক্ষিত আলোচনা মোটামুটি হচ্ছে। এই কারণে অনাকাঙ্ক্ষিত আলোচনা বলবো যে এটার আসলে কোনো যে রাষ্ট্র পরিবর্তন বা রাষ্ট্রের উন্নয়ন অগ্রগতির যে প্রোগ্রাম, সেখানে আসলে এর কোনো প্রয়োজনীয়তাই নাই। বরং প্রয়োজনীয়তা যে নাই তা গত 50 বছরে প্রমাণিত হয়েছে। 50 বছরে কিছু গুটিকয় শিক্ষিত মানুষ তারা সবসময় চেষ্টা করে গেছে যে কিভাবে তাদের মতো করে, গুটিকয় মানুষ, আবারও বলছি, যদিও ভোটাধিকার হচ্ছে এদেশের বহু ভোটাধিকারের প্রয়োগ করার যে জনসাধারণ বা টোটাল জনসাধারণ সেটা হচ্ছে 18 কোটি বা তার কিছু বেশি, ভোটাধিকারের সংখ্যা আরও কম। এই সামগ্রিক জনগোষ্ঠী কিন্তু মানে সবাই যে আওয়ামী লীগের নীতি কি, বিএনপির নীতি কি, জামাত ইসলামীর নীতি কি, বা অন্য দলের নীতি কি, এরা কিন্তু এই নীতিটা অবশ্যই কোনোভাবে এরা পরিষ্কার না, বোঝেও না, বোঝার চেষ্টা করে না। এরা যে জিনিসটা সবসময় ফিল করে, সবসময় বোঝার চেষ্টা করে যে তার দারিদ্রতা যাবে, উন্নত জীবন পাবে, শিক্ষা পাবে, তার বাড়িঘর সুন্দর হবে, তার রোড সুন্দর হবে, তার যে দৈনন্দিন যত চাহিদা আছে সেগুলো সহজলভ্য হবে। এটা হলো দেশের অধিকাংশ মানুষের ইচ্ছা। এবং যদি মনে করেন যে নীতি কি, তাহলে অধিকাংশ মানুষের নীতি হলো এই যে তারা ভালো থাকতে চায় এবং তারা কিভাবে ভালো থাকতে চায়, কোন কৌশলে ভালো থাকতে চায় সেটার ব্যাখ্যা তাদের কাছে নাই, কিন্তু তারা ভালো থাকতে চায়। তো যে রাজনৈতিক বৃত্ত, যে রাজনৈতিক কৌশল তাদেরকে একটা ছকের মধ্যে ফেলতে চায়, একটা কিছু গুটিকয় শিক্ষিত মানুষ বা গুটিকয় মানে আমাদের মতো মানুষ, তাদেরকে একটা বিভাজিত প্রজন্ম হিসেবে গড়ে তুলতে চায়। কেউ জামাতের আড়ালে, কেউ মুক্তিযুদ্ধ বা আমাদের স্বাধীনতা যুদ্ধ বা আওয়ামী লীগ বা বিএনপি রাজনীতির আড়ালে, এটা নিছকই একটা তাদের সাথে বিদ্রুপ করা বা তাদেরকে একটা ভিক্টিমাইজ করা, তাদেরকে ব্যবহার করা, এছাড়া আর কিছুই না। কারণ হলো যে পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে যারা তথ্য প্রযুক্তিতে সমৃদ্ধ হয়েছে, তারা নানাভাবে নিজেদেরকে উন্নতির শিখরে নিয়ে গেছে। তাদের রাজনীতির বিশ্বাসের মধ্যে আমরা যদি অত বেশি গবেষণা নাও করি, তাহলে অন্তত এতটুকু বুঝতে পারি যে তারা তাদের ডেভেলপ চায়, উন্নত জীবন চায়, আধুনিক জীবন চায়। মানুষের যে আরও বেশি বিভিন্ন প্রকৃতি থেকে বা বিভিন্ন উপায়ে আরও বেশি বিভিন্ন বিষয় থেকে উপযোগ সৃষ্টি করা যায়, সেই উপযোগের পুরা কল্যাণ যেন মানুষ পেতে পারে, সেটাই আসলে তাদের মূল রাজনীতি এবং বা সেটাকেই তারা রাষ্ট্র পরিচালনার মূল লক্ষ্য হিসাবে নির্ধারণ করে নিয়েছে। আর আমরা নিয়েছি আমাদের হচ্ছিল চেতনা, আমরা নিয়েছি আমরা হচ্ছিল টোটালি বাংলাদেশের মানুষকে একেবারে খোদা ভীরু করে ফেলতে চাই। মানে আমরা একটা সাইকোলজিক্যাল বিষয় নিয়ে একটা মানে বিতর্কে আমাদের সমস্ত শক্তিকে মানে ক্ষয় করছি, নষ্ট করছি, বা রাষ্ট্র ব্যবস্থাপনার নামে বা রাষ্ট্রের আইডেন্টিটির নামে আমরা এগুলো আসলে অনর্থকই করছি। গবেষণা আমরা করছি, আমরা মানুষের মোটিভ বোঝার চেষ্টা করছি, নানা কিছু করছি। টোটালি মাঠের অবস্থা, অর্থাৎ বাংলাদেশের এই যে সাধারণ মানুষের যে অবস্থা, সেই অবস্থাকে আমরা কোনোভাবে একটা গ্রাফের মধ্যে ফেলছি না। আমরা এদেরকে যা করেছি দল বা গোষ্ঠীতে ভাগ করে ফেলেছি। যে এটা এক সময় আমাদের ইতিহাস যদি পড়ি তাহলে আফ্রিকা মহাদেশ বা অন্য অন্য মহাদেশগুলোতে যেমন গোষ্ঠী শাসন চলতো, দলগত শাসন চলতো বা বর্ণগত শাসন চলতো, আমরা কিন্তু তার থেকেই কিছু সিমটম নিয়ে নিয়ে কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত বা এরকম একটা পকেট করে ফেলছি। কিন্তু আমাদের কারোরই যে প্রযুক্তিগত উন্নয়ন, সম্পদের উপযোগ সৃষ্টি করা, হ্যাঁ, দেশের মানুষের জীবন মান উন্নত করা, চিকিৎসার মান উন্নত করা, মানে মানুষের অভাব যেগুলো, এগুলো সার্বিকভাবে আমরা অভাব বলতে পারি। এই অভাবগুলো আছে বলেই তো এখানে মেটানো যায় না বলেই তো বড় লোকরাও ছুটে যাচ্ছে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর, ইন্ডিয়া বা অন্য অন্য দেশে। তার মানে হলো যে আমাদের দেশে এগুলো অভাব আছে। আমাদের রাজনীতি হলো এই অভাব দূর করা রাজনীতি হলো সর্বাগ্রে গুরুত্বপূর্ণ। আমরা যদি এই অভাবগুলো মেটাতে পারি তখন আমরা নানা বিষয়ে আমাদের স্বাদ আহ্লাদ পূরণের জন্য বা আমাদের আরও ক্ষুদ্র ক্ষুদ্র ইচ্ছা পূরণের জন্য আমরা কাজ করতে পারি। দুঃখজনক হলো সত্য যে এই বিপ্লবের মাধ্যমে আমরা একটা কি করেছি, আমরা একটা দমনের যে রাজনীতি সেটা দূর করার জন্য, সে দমনের প্রতি অর্থাৎ আওয়ামী লীগের প্রতি মানুষের বিদ্বেষ যে ছিল সেরকম না, দলগতভাবে যে বিদ্বেষ ছিল তা না, মানুষের বিদ্বেষ ছিল যে একটা দমন পীড়ন, শোষণ, নির্যাতন, ভয়, আতঙ্কের মধ্যে রাখা, এটা মানুষের কারোরই কাম্য ছিল না, কোনো প্রাণীরও কাম্য থাকে না যে অন্য একটা প্রাণী তাকে আঘাত করবে, তার জন্য সে পালিয়ে বেড়াবে, লুকিয়ে বেড়াবে। এটা যেমন একটা প্রাণী, সাধারণ প্রাণীর কাম্য না, একজন সাধারণ মানুষের কাম্য না। সেই অর্থে কিন্তু যখনই কোনো শাসক এরকম নিষ্ঠুর, নির্দয় হয়ে মানুষের সামনে আসছে, তার বিশাল প্রতাপ নিয়ে সামনে আসছে, তখনই তার প্রতি বীতশ্রদ্ধ হয়েছে। কিন্তু এর অর্থ এই না যে ওই দলকে তারা অপছন্দ করে বা দলকে তারা খুব মহিমান্বিত করে, ওই দল তার জন্য জীবনের জন্য ইম্পর্টেন্ট, বিষয়টা কিন্তু একেবারেই এরকম না। আমরা এই ধারণাকে সরিয়ে রাখতে চাচ্ছি বরাবরই। সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা, সাধারণ মানুষের যে মূল ইচ্ছা, তার পাওয়ার যে আকাঙ্ক্ষা, তার অভাব পূরণের যে আকাঙ্ক্ষা বা রাষ্ট্র সে নিজেকে গৌরববোধ করবে সেই বিষয়ের যে ইচ্ছা পূরণের যে ব্যাপারটা, এটা আমরা আড়াল করছি এবং নানা নীতি আদর্শ এইটা ওটা বলে এটাকে একটা কাগুজে শব্দ বানিয়ে তাদেরকে আমরা একটা ডিমোটিভেশন, মানে কি বলবো যে গিনিপিগ হিসেবে ব্যবহার করছি। যে সম্মানিত বন্ধুরা, আশা করি যে এই যে অনর্থক কুতর্ক, যে এই বিপ্লবে কাদের পার্টিসিপেশন ছিল, কাদের নেতৃত্ব ছিল, এটার আগে ভাবা উচিত যে এটা কত লজিক্যালি যৌক্তিকতা ছিল, এটা কত বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছিল যে এটা ইম্পর্টেন্ট, এটা আমরা সামনে নিয়ে আসি। কে ছিল না, কোনো টোকাই ছিল না, কোনো শ্রমজীবী ছিল, রিক্সা চালক ছিল, কোনো দাড়িওয়ালা লোক ছিল, বা কোনো দাড়ি ছাড়া লোক ছিল, কোনো আওয়ামী লীগ ছিল, কোনো বিএনপি ছিল, বয়স্ক মানুষ ছিল না শিশু মানুষ ছিল, বা জামাত ইসলামী ছিল না, ইভেন দুই ধরনের এর মধ্যে কোনো জঙ্গিও যদি থাকে, যা জঙ্গি মানে আমি বলতে চাচ্ছি যে যারা ইসলামিক টেরোরিস্ট, ইসলামকে খুব এক্সট্রিমলি যারা ভুল ব্যাখ্যা করে আঘাত করে, তারাও এর মধ্যে যে অনুপ্রবেশ করতে পারে না তা না পারে, তাদের চিন্তা ভাবনা থেকে হয়তো তারা করতেও পারে। কিন্তু যদিও আমরা তাদেরকে অবশ্যই সেজন্যই বলছি যে এদের কাউকে আমরা আসলে ওইভাবে মূল্যায়ন করার দরকার নেই। মূল্যায়ন করার দরকার একটা সমস্যা থেকে আমরা বেরো আসার জন্য যে কাজটা করেছি সেটার জন্য যে লজিক বা যৌক্তিকতা ছিল সেটাকে আসলে আমরা মহিমান্বিত করা, এটাই হলো আরও মূল বিশেষত্ব। তো সম্মানিত বন্ধুরা, আশা করি আপনারা সেটা সহজভাবে নিয়েছেন। তো এ ব্যাপারে কোনো মতামত, মন্তব্য থাকলে আপনারা আমাদের কমেন্ট বক্সে দিতে পারেন। আল্লাহ হাফেজ।